তো দেখো বন্ধুরা, অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিল যে ফেসবুকের অ্যাচিভমেন্ট এবং হচ্ছে প্রগ্রেস, এই অ্যাচিভমেন্ট এবং প্রগ্রেস সম্পর্কে অনেক তথ্য তোমাদের দেওয়ার জন্যে বা বিষয়টা কি অনেকে হয়তো ধারণা নেই, তাই আমি একটা ভিডিও বানাচ্ছি। এই ছোট ভিডিওটার মধ্যে দিয়ে তোমরা কিন্তু ফেসবুকের বিভিন্ন অ্যাচিভমেন্টগুলো সম্পর্কে তোমরা জানতে পারবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে বলছি আশা করছি তোমাদের এই প্রগ্রেস এবং অ্যাচিভমেন্ট নিয়ে আর কোনো সমস্যা থাকবে না।
তো দেখো, আমাদের যেটা করতে হবে প্রথমেই সেটা হচ্ছে আমাদের ফেসবুকের যে অফিসিয়াল পেজ রয়েছে সেই অফিসিয়াল পেজে আমাদেরকে প্রথমে ঢুকতে হবে। সে ঢোকার পর এবার দেখো আমাদের এই থ্রি ডট লাইন আছে, এই থ্রি ডট লাইনে হাত দাও। থ্রি ডট লাইনে ট্যাপ করলে, ট্যাপ করার পর দেখো আমাদের এখানে আছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করো। এবার দেখো তোমার এই যে ওপরে লেখা আছে উইকলি চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জ আছে না এখানে, উইকলি চ্যালেঞ্জে তুমি হাত দিয়ে দাও। উইকলি চ্যালেঞ্জে হাত দিলে পরে একটু নেটটা স্লো আছে বলে হয়তো একটু লেট হচ্ছে, তা খুলে যাবে। দেখো খুলে গেল। উইকলি চ্যালেঞ্জ ছিল, এই উইকলি চ্যালেঞ্জের মধ্যে এখানে লেখা আছে প্রগ্রেস অ্যান্ড অ্যাচিভমেন্ট। প্রগ্রেস এবং অ্যাচিভমেন্ট নিয়ে আমরা কথা বলছি আজকের ভিডিও। তাহলে দেখো এখানে সি অল লেখা আছে, সি অলে হাত দাও। সি অলে হাত দিলে এবার দেখো আমার কারেন্ট লেভেল যেটা ছিল এখানে আমি কমপ্লিট করে দিয়েছি, তাই যে grow 30 new followers, create 9 public post, get more reels play and post interaction. এখানে নিচে দেখো একটু ইনঅ্যাক্টিভ অবস্থায় লেখা আছে যে get 318 more interaction on your post R reach 700 new plays on your reels. তা দেখো এগুলো হচ্ছে পুরোটাই হচ্ছে এই 9টা ভিডিওর মধ্যে তোমাকে করতে হবে। সেটা একদিনে, দুদিনে, 5 দিনে, তুমি 7 দিন টাইম পাবে। আমার তো এখন যখন ভিডিওটা বানাচ্ছি এখন একদিন আমার বাকি আছে, তার আগে আমি কমপ্লিট করেছি। তাহলে এই লেভেলগুলোকে কমপ্লিট করতে হবে। তারপরে যেটা করতে হবে দেখো অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্টটা দেখো, এই অ্যাচিভমেন্টটা তুমি ক্লিক করো। এই অ্যাচিভমেন্টে ক্লিক করলে আমাদের এই যে অ্যাচিভমেন্ট আছে, এই অ্যাচিভমেন্টগুলো দেখো রিলস অ্যাচিভমেন্ট, এই রিলস অ্যাচিভমেন্টটা দেখো এখানে সি অল করো। সি অল করলে দেখো এখানকার যে অ্যাচিভমেন্টগুলো আছে দেখো এইটা সকলের, এই যে আমার যেমন হচ্ছে 7, এখন হচ্ছে 7 নম্বর স্ট্রিকে রয়েছি বলে আমার এই 8 নম্বরটা কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে আছে। এইগুলো অনেকের দেখবে এরা এইভাবে কিন্তু অ্যাক্টিভ থাকবে না, ইনঅ্যাক্টিভ থাকবে। তার মানে এখান থেকে তুমি যেটা দেখতে পারবে যে তোমার একের ভিডিও মানে কতগুলো হয়েছে, দেখো 7টা, তারপরে দুকের ভিডিও কতগুলো আছে, তিনকের ভিডিও কত আছে, রিলস ট্রিক চ্যালেঞ্জ একটা কমপ্লিট করেছো কি না, এখান থেকে তুমি দেখতে পারবে, ঠিক আছে। আর তারপরে দেখো আর একটা জিনিস দেখো এখানে যে এক্সপ্লোরার, ওয়ার্ডসমিথ, ডাইরেক্টর, রিমিক্সার এবং ক্রিয়েটিভ স্ট্রিক রয়েছে। এইগুলো কি না, এইগুলো হচ্ছে দেখো এক্সপ্লোরার কি, দেখো ক্লিক করো তাহলেই বুঝতে পারবে। এক্সপ্লোরার খুললাম, দেখো লেখা আছে congrats you earn this achievement by creating a reels. তার মানে এইখান থেকে তোমাকে একটা রিলসকে কিন্তু পোস্ট করতে হবে। তারপরে দেখো নেক্সট, দেখো পরেরটা দেখো ওয়ার্ডস্মিথে, দেখো ওয়ার্ডস্মিথটা হাত দাও, ওয়ার্ডস্মিথে হাত দিলাম, দেখো এলো congrats you earn this achievement by sharing a reels with text. দেখো এটা কি বলতে চাইছে না, এখান থেকে একটা রিলসকে তুমি পোস্ট করবে এবং যার মধ্যে তোমাকে কিন্তু কিছু টেক্সট লিখে দিতে হবে যে ভিডিওটা কেমন হয়েছে, কি দাদাভাই তুমি কোথা থেকে দেখছো বা দিদিরা কোথা থেকে দেখছো, এই ধরনের কথা লিখতে হবে। মানে একবারও এই কথা থেকে তোমরা বিরত থাকবে যে আমাকে হেল্প করো, আমাকে সাপোর্ট করো, আমাকে স্টার গিফট করো, এই ধরনের কথাগুলো থেকে কিন্তু বিরত থাকবে। তো দেখো তারপরে যেটা এই রিমিক্সার, ঠিক আছে, এই রিমিক্সারে তুমি ক্লিক করো, দেখো এখানে একজনের সাথে একটা রিমিক্স ভিডিও তোমাকে বানাতে হবে। এগুলো কিন্তু সবটাই কিন্তু ওয়ান টাইম অ্যাচিভমেন্ট, একবারই একটাই করতে হবে, তারপরে তোমাদেরকে কিন্তু আর কিছু করতে হবে না, ঠিক আছে। তো চলো তারপরে দেখি তারপরটা কী রয়েছে। তারপরটা রয়েছে ক্রিয়েটিভ স্ট্রিক। এবার ক্রিয়েটিভ স্ট্রিকটা কি না, ক্রিয়েটিভ স্ট্রিকটা হচ্ছে congrats you earn this achievement by sharing 2 or more reels in a last 7 days। অর্থাৎ শেষ যে 7টা দিন, সেই 7টা দিনের মধ্যে তোমাকে দুটো অথবা তার বেশি রিলস কিন্তু আপ করতে হবে, ঠিক আছে, তাহলে কিন্তু এই অ্যাচিভমেন্টটা পাওয়া যাবে।
সেটা তো কমপ্লিট করলে, দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও যে কেমন লাগলো। আর আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমাদের অ্যাচিভমেন্ট তোমরা নিজেরাই কমপ্লিট করতে পারবে, বা কীভাবে রিলস ভিডিওগুলো ছাড়লে পরে ভাইরাল হবে এই নিয়ে কিন্তু আমরা আবার পরবর্তী ভিডিওতে দেখা করছি।